সুলতান সিকান্দার লোদির মৃত্যু যেন গোটা দিল্লির সালতানাতের উপর এক গভীর ছায়া ফেলে দেয়। সিকান্দার ছিলেন এক সুদক্ষ ও দূরদর্শী শাসক। তিনি প্রায় তিন দশক ধরে লোদি সাম্রাজ্যকে সুসংহত করে রেখেছিলেন। কিন্তু তার মৃত্যুর পর শুরু হয় এক ভয়ঙ্কর শক্তির দ্বন্দ্ব, যেখানে রাজ্যাভিষেক, ক্ষমতার দখল, অভিজাতদের আনুগত্য, সামরিক সংঘাত এবং শেষ পর্যন্ত রক্তাক্ত ভ্রাতৃঘাতী হত্যাকাণ্ড ইতিহাসের পাতায় নির্মমভাবে লেখা হয়ে যায়। এই পর্বে আমরা বিশ্লেষণ করব কিভাবে ইব্রাহিম ও জালালের মধ্যে রাজনীতির দ্বন্দ্ব ধীরে ধীরে এক ভয়ঙ্কর ট্র্যাজেডিতে রূপ নেয়। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশ একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। চোদ্দশো একান্ন সাল থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত প্রায় পঁচাত্তর বছর দিল্লির সালতানাত শাসন করেছিল লোদি রাজবংশ। দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় এ পর্বে আমরা জানব কিভাবে এক প্রাজ্ঞ প্রতাপশালী সুলতানের মৃত্যুর পর কিভাবে রাজপরিবার, প্রশাসন এবং জনসাধারণের মধ্যে জন্ম নিল ভয়ের, ষড়যন্ত্রের ও রক্তক্ষয়ের বীজ। এ পর্ব হবে একটি সাম্রাজ্যের শেষ সকালের নির্মম প্রতিচ্ছবি। লোদি রাজবংশের তৃতীয় সুলতান কে হবে, ইব্রাহিম লোদি না জালাল খান লোদি? সেই দ্বন্দ্বের আলোচনার দ্বিতীয় পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। পনেরোশো সতেরো সালে সিকান্দার লোদি মৃত্যুবরণ করলে তার জ্যেষ্ঠ পুত্র ইব্রাহিম লোদিকে দিল্লির সিংহাসনে বসানো হয়। সুলতান সিকান্দার পূর্বে ইঙ্গিত দিয়েছিলেন যে তার দ্বিতীয় পুত্র জালাল খানকে জৌনপুরের গভর্নর হিসেবে নিয়োগ দেওয়া হবে, যেন দুই ভাই একত্রে সাম্রাজ্য পরিচালনায় সহায়তা করতে পারেন।
কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। ইব্রাহিম খুব দ্রুত দিল্লির সিংহাসনে আরোহণ করে এককভাবে শাসনের ক্ষমতা গ্রহণ করেন এবং নিজের ক্ষমতা দৃঢ় করতে আমিরদের নিয়ন্ত্রণের চেষ্টা চালান। আর জালাল খান, যিনি জৈনপুরে অবস্থান করছিলেন, খুব শীঘ্রই তিনি উপলব্ধি করেন যে দিল্লির রাজনীতি তার পক্ষে অনুকূল নয়। তিনি নিজে উদার, প্রজাবান্ধব ও নম্র চরিত্রের শাসক ছিলেন, যার কারণে স্থানীয় আমির ও জনগণের মধ্যে তার জনপ্রিয়তা ছিল বেশি। তিনি নিজের অধিকারের প্রতি বিশ্বাসী হয়ে ওঠেন এবং দাবি করেন তারও সমানভাবে সিংহাসনের অধিকার রয়েছে। ইব্রাহিমের নিকট এই দাবি ছিল বিদ্রোহের সমান। তিনি মনে করেন জালালের এই মনোভাব কেবল ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা নয়, বরং তা একটি বিদ্রোহী প্রচেষ্টা। শুরু হয় দুই ভাইয়ের মধ্যে এক ঠান্ডা রাজনৈতিক যুদ্ধ। লোদি সাম্রাজ্যের অভিজাত সম্প্রদায় বিভক্ত হয়ে পড়ে। কেউ ইব্রাহিমের প্রতি আনুগত্য প্রকাশ করেন, কেউ বা জালালের রাজনৈতিক প্রজ্ঞার প্রতি আস্থা রাখেন। এই সময় জালাল খান জৈনপুর থেকে অযোধ্যা ও কালপি অঞ্চলের দিকে অগ্রসর হন। অন্যদিকে প্রাদেশিক শাসক ও স্থানীয় সামন্ত প্রভু তার সঙ্গে যোগ দেন। কালপিতে তিনি নিজেকে স্বাধীন সুলতান ঘোষণা না করলেও তার কর্মকাণ্ড ছিল এক প্রকার ক্ষমতার বিকল্প কেন্দ্র গড়ে তোলার প্রচেষ্টা। সুলতান সিকান্দারের সময় উজির আজম হুমায়ুন সারওয়ানি ছিলেন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি। তিনি প্রথমে ইব্রাহিমের সমর্থক থাকলেও তিনি নতুন সুলতানের কঠোর শাসন এবং অসম্মানজনক ব্যবহারে তার প্রতি ক্ষুব্ধ হয়ে ওঠেন। হুমায়ুন সারওয়ানি তখন জালালের সঙ্গে গোপনে যোগাযোগ স্থাপন করেন এবং তাকে সমর্থনের আশ্বাস দেন। তার পরামর্শে জালাল আউধ অভিযানে রওনা দেন, যেখানে তিনি স্থানীয় আমিরদের সমর্থন লাভ করতে থাকেন। ইব্রাহিম এই বিদ্রোহী তৎপরতার খবর পেয়ে বিশাল বাহিনী পাঠান আউধ দমন করতে। কিন্তু ঠিক এই সময়ে আজম হুমায়ুন সারওয়ানি আচমকা পক্ষান্তর ঘটান। তিনি জালালকে ছেড়ে আবার ইব্রাহিমের প্রতি আনুগত্য ঘোষণা করেন এবং যুদ্ধের সময় তার পেছন থেকে বিশ্বাসঘাতকতা করেন। এ বিশ্বাসঘাতকতার ফলে জালালের বাহিনী দিশেহারা হয়ে পড়ে এবং পিছু হটতে বাধ্য হয়। ইব্রাহিম ও জালালের বাহিনীর মধ্যে সংঘর্ষ হয় কানৌজ ও অযোধ্যার মধ্যবর্তী এলাকায়। সেখানে কয়েকটি ছোট আকারের যুদ্ধ সংগঠিত হয়, তবে কোনো পক্ষই পূর্ণ বিজয় অর্জন করতে পারে না। এই পরিস্থিতিতে উভয় পক্ষ সাময়িক সন্ধিতে সম্মত হয়, কিন্তু এটি ছিল একটি ঠুনকো চুক্তি, যেখানে আস্থা ছিল না, ছিল কেবল সময় কিনে নেওয়ার চেষ্টা।
সন্ধির পরেও ইব্রাহিম তার সন্দেহ ও ভীতি থেকে বেরিয়ে আসতে পারেনি। তিনি নিশ্চিত হন যে যতদিন জালাল বেঁচে আছেন ততদিন দিল্লির সিংহাসন নিরাপদ নয়। এই ভীতির বশবর্তী হয়ে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন, জালালকে নির্মূল করতেই হবে। তিনি গুপ্তচর, সৈন্য ও স্থানীয় নেতাদের মধ্যে অর্থ বিতরণ শুরু করেন জালালের অবস্থান পরিবর্তন করার জন্য। জালাল ইব্রাহিমের পরিকল্পনার আভাস পেয়ে পালাতে বাধ্য হন। তিনি গোয়ালিয়র, মালওয়া হয়ে গুন্ড অঞ্চলে আশ্রয় নেওয়ার চেষ্টা করেন, কিন্তু পালানোর পথে অনেক জায়গায় তার অনুগতরাও বিশ্বাসঘাতকতা করে। এক পর্যায়ে গুন্ড এলাকার এক স্থানীয় সেনাপতির সঙ্গে আত্মীয়তার সম্পর্ক থাকা সত্ত্বেও তিনি প্রতারণার শিকার হন এবং তাকে বন্দী করে দিল্লির কাছে প্রেরণ করা হয়। জালাল বন্দী অবস্থায় ছিলেন, কিন্তু তার মৃত্যু সম্পর্কে কোনো সরকারি ঘোষণাই দেওয়া হয়নি। গোপনে তাকে হত্যা করা হয়। সম্ভবত ইব্রাহিমের আদেশেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। ইতিহাসে এই হত্যাকাণ্ডের বিশদ কোনো বিবরণ নেই, তবে এটি পরিষ্কার যে এটি ছিল একটি নির্ভুলভাবে সংঘটিত, পরিকল্পিত এবং সুলতানের আদেশে হত্যাকাণ্ড ঘটিত হয়। তার সমর্থকদেরকেও অনেক পরে নির্বাসিত করা হয় এবং ধীরে ধীরে অনেককেই হত্যা করা হয়। সুলতান ইব্রাহিম লোদি তার ভাইকে হত্যা করে হয়তো সিংহাসনের একচ্ছত্র অধিপতি হন, কিন্তু এই ভ্রাতৃঘাতী অধ্যায় তার রাজত্বে এক কালো দাগ হয়ে রয়ে যায়। সাম্রাজ্যকে স্থিতিশীলতার নামে করা এই নির্মমতা শেষ পর্যন্ত দিল্লির সালতানাতকে দুর্বল করে তোলে। এই ঘটনার কয়েক বছরের মধ্যেই বাবর ভারতে প্রবেশ করেন এবং পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করেন। ততদিনে দিল্লির সালতানাত তার ভিতর থেকেই ভেঙে পড়েছে, যার ভিত্তিপ্রস্তর রাখা হয়েছিল এই ভ্রাতৃঘাতী রাজনীতির মাধ্যমে। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন দিল্লির সালতানাতের শেষ রাজবংশ লোদি রাজবংশের ভ্রাতৃঘাতী ষড়যন্ত্র এবং ভাইকে ভাই দ্বারা হত্যার যে ষড়যন্ত্র ঘটে এবং দিল্লির সালতানাতের চরম পর্যায়ে এসে দিল্লির সালতানাত যেভাবে ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়ায় সেই ইতিহাস। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি এবং পরবর্তী পর্ব শুনবার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।